আমরা আজকে গণ অধিকার পরিষদের পক্ষে নির্বাচনের লক্ষ্যে আজকে এই উপজেলা নির্বাহী অফিসার যিনি নির্বাচনের দায়িত্ব রয়েছেন, ওনার থেকে গণ অধিকারের পক্ষে মনোনয়ন সংগ্রহ করেছি। আমি হাটহাজারীবাসীর জন্য কয়েকটি কথা বলতে চাই। এই হাটহাজারী দীর্ঘ 54 বছরে বিভিন্নভাবে আমরা মন্ত্রিত্ব পেয়েছি এই হাটহাজারীতে, কিন্তু আমাদের যেই কাঙ্ক্ষিত সফলতা এই হাটহাজারীর দরকার ছিল, সেটির দ্বারপ্রান্তে আমরা পৌঁছাতে পারিনি। আমি হাটহাজারীবাসীর সাথে একটি ওয়াদা করব যে আপনারা এই গণ অধিকারের ট্রাক প্রতীকে আপনারা ভোট দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা আমাকে এই ভোট দিয়ে হাটহাজারীর সেবা করার জন্য সুযোগ করে দিলে আমি এই হাটহাজারীর জন্য, যে আপনারা জানেন হাটহাজারী বাজার, বাস স্টেশন এবং চৌধুরীহাট, এই দীর্ঘ যানজট, এই যানজটের জন্য বিকল্প আমাদের আরেকটি রুট পরিকল্পনা আমাদের রয়েছে, যেটি আমরা আপনার এই পার্শ্ববর্তী আরেকটা রুট আর কি, রেল বিটের সাথে আমরা একটা বাইপাস রুট, ওইটার পরিকল্পনা আমাদের রয়েছে। আরেকটি হচ্ছে হাটহাজারীতে শিক্ষা ব্যবস্থা। দেখুন, হাটহাজারীতে আগের তুলনায় অনেক জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, যার কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু সেভাবে বৃদ্ধি হয়নি। আমি শিক্ষা ব্যবস্থা নিয়েও কাজ করব এবং স্বাস্থ্য খাত যেটি রয়েছে আমাদের, আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বিষয়ে, যে হাটহাজারীতে একটি 500 শয্যার হসপিটাল অনুমোদিত হয়েছে, সেটি যেন বাস্তবায়ন হয় এবং তার সাথে যত ধরনের স্বাস্থ্যসেবার পরিকল্পনা রয়েছে আমার, সেটি বাস্তবায়ন করবো এই হাটহাজারীবাসীর জন্য। এবং আবারও এই হাটহাজারীবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই হাটহাজারীতে যে বিভিন্ন জায়গায় মাদক এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, এই সমস্ত জিনিসকে প্রতিরোধ করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের প্রতি। এবং এই আইনশৃঙ্খলা বাহিনীকে আমি বলবো যে নির্বাচনী তফসিল ঘোষণার পরে যেই একটি অভিযান নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, সেই অভিযানটুকু প্রশাসন যেন রানিং করে এবং যারা অস্ত্র নিয়ে চলাফেরা করছেন এই অস্ত্রগুলো যেন উদ্ধার করা হয় এবং নির্বাচনের যে একটি level playing field ওইটি যেন তৈরি হয় এবং সুন্দর একটি নির্বাচন যেন জনগণ উৎসবমুখর পরিবেশে দিতে পারে, সেই ব্যবস্থাটুকু করার জন্য প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান করছি। এবং সাথে সাথে হাটহাজারীর জনগণের কাছে আমি আমার জন্য দোয়া এবং ট্রাক প্রতীকে ভোট চেয়ে আপনাদের সেবা করার জন্য আমাকে সুযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।